শিলিগুড়িতে বিস্কুট ফ্যাক্টরিতে কাজে গিয়ে নিখোঁজ কোচবিহারের তুফানগঞ্জের এক যুবক। দুশ্চিন্তায় দিন কাটছে পরিবারের সদস্যদের। জানা যায়, তুফানগঞ্জ চামটা এলাকা থেকে তিন বছর আগে বছর ছাব্বিশের যুবক রানা আর্য শিলিগুড়ি রাঙাপানি তেঁতুলতলা এলাকায় একটি বিস্কুট কোম্পানিতে কাজে যায়। এমনকি তিন বছর যাবৎ সেখানেই কাজ করত। এ বিষয়ে রানা আর্যর দাদা রাজেশ আর্য বলেন, গত ন তারিখ শেষবারের মতো ভাইয়ের সাথে কথা হয় তার। শিলিগুড়িতে যে বাড়িতে রানা ভাড়া থাকতো সেই বাড়ির মালিক তেরো তারিখ ফোন করে জানায় যে তার ঘর দুদিন থেকে তালা বন্ধ। আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো কোনো বন্ধুর বাড়িতে গিয়েছিল। এরপর দুই দিন যাবৎ তার মোবাইল বন্ধ থাকায় দুশ্চিন্তা বাড়তে থাকে বিভিন্ন জায়গায়, যখন আর খোঁজা পাওয়া যাচ্ছিল না। এরপর বাগডোগরা থানায় অভিযোগ দায়ের করা হয়। আট দিন থেকে নিখোঁজ থাকায় বর্তমানে দুশ্চিন্তায় ঘুম উড়েছে পরিবারের সদস্যদের।
আমার ভাই গত ন তারিখে আমাদের ফোন করেছিল নর্মালি। তো তারপরে ন তারিখ থেকে তেরো তারিখের মধ্যে আমরা আবার ফোন টোন করিনি। ও ওখানকার বাড়ি, যে বাড়িতে ভাড়া থাকতো আর কি, রা- সেটা হচ্ছে রাঙাপানি তেঁতুলতলা, দার্জিলিং ডিস্ট্রিক্ট, শিলিগুড়ির পাশেই আর কি। তো সেখানকার বাড়ির মালিক আমাদের তেরো তারিখে ফোন করে, চোদ্দো তারিখে ফোন করে জানিয়েছে যে তোমার ভাই বাড়িতে গেছে কিনা। তো আমরা বললাম যে না, বাড়িতে আসেনি। তো বললো যে ওর বাড়ি দুই দিন থেকে তালা দেওয়া। তা আমরা ভাবলাম যে হয়তো কোনো বন্ধু বান্ধবের বাড়িতে আছে, সেজন্য আর আহ, উম, মানে মোবাইল যখন সুইচ অফ হয়েছে আমরা তো সেটা জানতাম না। পরে যখন মাল- বাড়ির মালিক বললো বাড়িতে নেই, তারপর থেকে আমরা মোবাইলে যোগাযোগ করি, কিন্তু মোবাইল সুইচ অফ। পরে ওখানে বিক্স ফার্ম বিস্কুট কোম্পানিতে কাজ করে শিলিগুড়ি।
কি কাজ করতে গেছিল ওখানে? কতদিন ধরে?
তিন বছর থেকে।
ওখানে কি একাই থাকতো?
হ্যাঁ, আগে একজন এখানকার ছিল, সে দেড় বছর আগে চলে আসছে, তারপর থেকেও একাই ওখানে।
ঘর ভাড়া নিয়ে থাকতো?
ঘর ভাড়া নিয়ে থাকতো।
খোঁজ খবর করেছো?
হ্যাঁ, খোঁজ খবর বলতে আমি তো গিয়েছিলাম সোমবার দিন। তো ওখানে যাওয়ার পরে ওখানকার লোকের সাথে কথাবার্তা বললাম, মানে যত লোকের সাথে ওর কন্ট্যাক্ট ছিল, সে এক দুই ঘন্টার জন্য না কেন সবার সাথে কথা বলছি, সবার বাড়িতেও গিয়েছিলাম, কোম্পানিতে যাওয়া হয়েছে, কোম্পানির কন্ট্রাক্টরের সাথেও কথা বলা হয়েছে। তো কোম্পানি থেকে বললো তিন মাস থেকে কাজ করে না। তো সেটা আমরা জানতাম যে তিন মাস আগে ওর পেটে পাথর হয়েছিল, তো সেটার জন্য ছুটি পেয়েছে কোম্পানি থেকে, তো আমাদের বলেছিল সেটা। তো তারপরে ওখানে আশেপাশে খোঁজখবর নেওয়া হলো, তো কেউ কিছু বলতে পারতেছে না। তো গত চোদ্দো তারিখ গেছে, সেটা বৃহস্পতিবার কত তারিখ ছিল সে বৃহস্পতিবার, যাই হোক বৃহস্পতিবারে দ- আহ, জগদ্ধাত্রী পূজা ছিল, সে পূজাতে দশমীর দিন ও নাকি বাড়ির সামনেই এই পূজা মণ্ডপ, পূজা মণ্ডপে আর কি প্রোগ্রাম ছিল, সেখানেই ছিল। তো লাস্ট যে বন্ধু দুটোর সাথে ও ছিল, সেই বন্ধু দুটোকে আমরা জেরা করেছি, ওকে- ওরা বললো যে লাস্ট আমাদের সাথে ওই বৃহস্পতিবার দিন রাত্রি নয়টা দশে আমরা ওকে ছেড়ে আমরা রুমে চলে গেছি, পরে ও ওখানে ছিল, কিন্তু আমরা তারপরে কিছু বলতে পারতেছি না।
তারপরে আমরা বাগডোগরা থানায় গেলাম, সেখানে মিসিং ডায়েরি দেওয়া হলো। সেখানকার অফিসাররা বললো যে ঠিক আছে, আমরা দেখছি কি করা যায়।
আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ খবর নিয়েছেন?
আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ খবর নিয়ে তারপরে আমি শিলিগুড়ি গিয়েছিলাম, সবার এখানে খোঁজ খবর নেওয়া হয়েছে।
মোবাইল কি এখনো সুইচ অফ?
মোবাইলটা এখনও সুইচ অফ।
আচ্ছা, ও যে তিন মাস আহ, থেকে কোম্পানিতে কাজ করে না, তাহলে শিলিগুড়িতে কিভাবে ছিল এতদিন?
সেটা তো আমরা সঠিক বলতে পারতেছি না। তো ওখানে গিয়ে শুনলাম ওর কাছে যে মোবাইল টোবাইল ছিল সেগুলো তো বিক্রি করেছে কিনা, বন্ধক রেখেছিল। এখন তা ওর কাছে আগের কোনো টাকা টুকা ছিল কিনা, কাজের টাকা, সেটা দিয়ে চলছে হয়তো।
ও যে তিন মাস থেকে কোম্পানিতে কাজ করছে না, এটা কি বাড়ির লোক জানতো?
না, বাড়ির লোক জানতো না। আমরা তো ফোন করে শুনেছিলাম, যখন ওকে জিজ্ঞাসা করতাম যে কাজ টাজ করতেছিস কিনা, তো ও বলতো যে হ্যাঁ কাজ করতেছি। কিন্তু ওখানে যাওয়ার পরে শুনে শুনলাম যে ও তিন মাস থেকে কাজই করে না।
মানে কেন কাজ করে না এটা জানতে পারছেন?
না, সেটা আমরা জানতে পারিনি, জিজ্ঞেস করা হয়েছে সবাইকে। তো মনে করেন যদি ওর মাথায় কোনো টেনশন থাকতো তো সেখানে তো কাউকে না কাউকে শেয়ার করতো, কিন্তু আমরা তো কারো কাছ থেকে তেমন কিছু পাইনি তথ্য।
না, আপনারা কি এখন খুবই চিন্তিত?
চিন্তিত মানে সে তো অবশ্যই থাকবোই চিন্তিত, যেহেতু বাড়ির ফ্যামিলি একজন মেম্বার ছিল ফ্যামিলির। তো এখন ও কোথায় গেল আমরা তো সেটা সঠিকভাবে ধরতে পারতেছি না। ওখানকার পুলিশও তো মনে করুন যে কিছু বলতে পারতেছে না। ওখানকার পুলিশ তো বললো যতক্ষণ মোবাইল অন না হবে ততক্ষণ তো কিছু করার নেই আমাদের।
কী নাম ওর?
রানা আর্য, বয়স পঁচিশ,
বয়স কত?
আপনার কে হয়?
আমার ছোট ভাই।
এই জায়গার নাম কি?
এই জায়গার নাম Chamta, police station Tufanganj, district Cooch Behar.
ও কাজের সূত্রে শিলিগুড়ি থাকতো।
কাজের সূত্রে থাকে। এখন আমার কাছে একটাই কথা, সেটা কি বলে বাগডোগরা থানা আর ওখানকার যে রাঙাপানি আউটপোস্ট পুলিশ স্টেশন আছে সেখানকার অফিসারদের কাছে এটাই অনুরোধ থাকবে যে আপনারা একটু ব্যবস্থা করে যদি আমাদের খবর দিতে পারেন। আপনাদের উপরে ভরসা থাকলো আমার। এখন আপনারা যতটুকু করবেন।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।